নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে যেভাবে প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটছে, এতে করে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই আতঙ্কিত। তবে তারই মধ্যে সর্বহারা হচ্ছে সাধারণ মানুষ। তারই এবং পাশাপাশি সম্প্রতি সময় উদয়পুরেও ধরা পড়েছে একই ছবি। এবং তাই নয়, এবার যেটা ধরা পড়েছে কার্যত তুলসীদাস মোদক নামের এক মহিলার বাড়ি থেকে গত কিছুদিন আগে টাকা পয়সা সহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিয়েছে দল। পুলিশ যদিও এই মুহূর্তে তদন্তে নেমে চারজনকে গ্রেফতার করেছে, কিন্তু এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে শুনুন।
আঠারো তারিখ মধ্যপাড়াস্থিত তুলসী দাস মোদক একজন রিটায়ার্ড পার্সন, ওনার বাড়িতে দুপুর দেড়টা নাগাদ একটা চুরির ঘটনা সংঘটিত হয়। তো আমরা সেই চুরির অভিযোগ পেয়ে বিভিন্ন জায়গায় উদয়পুর, কাকড়াবন, মেলাঘর বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই এবং আমাদের যে সোর্সগুলো আছেন সব সবাইকে আমরা সেই ব্যাপারটা জানাই। জানানোর পর গতকালকে আমরা এই চুরির গ্যাংয়ের প্রথমে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার মধ্যে একজন হলো, তার নাম দুলাল চৌধুরী, তার বাড়ি কাকড়াবন থানাধীন জামজুড়ি এলাকায় এবং তার বাড়িতে ওই সময় আরেকজন উপস্থিত, আরেকজন মাস্ট মানে খুব এক্সপার্ট হ্যান্ড চোর, তার বাড়ি বাংলাদেশে, তার বাড়ি আখাউড়া, তার নাম রুবেল মিয়া। তাদেরকে আমরা প্রথমে গ্রেপ্তার করি। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরেকজন বিল্লাল হোসেন, তাকে রাত্রেবেলায় আমরা গ্রেপ্তার করি। ওটা আবার কাকড়াবন হদ্রা এলাকা থেকে, এবং তার সাথে কিছু টাকা, ভালো পরিমাণে একটা টাকা এবং একটি এক ভরি ওজনের স্বর্ণের হার আমরা উদ্ধার করি। এবার তাদের কাছে আমরা যখন জিজ্ঞেস করলাম যে তোমরা তো দীর্ঘদিন যাবত এই চুরিগুলো করছো এবং সেই চুরিগুলোর মালগুলি কোথায়, তোমরা কার কাছে বিক্রি করছো, তখন তারা আমাদেরকে ক্লিয়ারলি বলে যে উদয়পুরের একজন জুয়েলারি ব্যবসা করে ওনার কাছে বিক্রি করছেন। তো তাহলে চলো ওনার দোকানটা কোন জায়গাতে কি, আমাদেরকে নিয়ে যায়। জুয়েলার্সের নাম হলো নন্দন দেবনাথ, ওনার জুয়েলারি দোকানের নাম অভিনন্দন জুয়েলার্স, এটা সেন্ট্রাল রোড উদয়পুরের দোকানটা অবস্থিত। তো এই যে চুরির গ্যাং, যতটুকু আমরা তদন্তে পেয়েছি তার মধ্যে দশ থেকে বারো জনের একটা গ্যাং কাজ করছে উদয়পুর এবং উদয়পুর সহ বিভিন্ন এলাকাতে তারা এই গ্যাংটা কাজ করছে। তো তার মধ্যে আমরা আপাতত তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মালগুলি যে রিসিভ করেন, মালগুলি যে রাখেন, তার মধ্যে একজনকে আমরা পেয়েছি। আরও আছে যারা এই ধরনের মাল, চুরির মাল কিনে বা রাখে, আমাদের তদন্ত চলছে। আর এই গ্যাংয়েরও আরও মোটামুটি দশ বারো জন, তাদেরকেও আমরা সন্ধান কিছু আমাদের হাতে এসেছে এবং আজকে আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি কোর্টে আদালতে হাজির করছি এবং মাননীয় আদালতের কাছে আমরা একটা রিমান্ড চেয়ে, তাদের পুলিশ রিমান্ড চেয়ে, আশা করি আমরা এই পুলিশ রিমান্ড সময়কালীন আরও তাদের গ্যাংগুলো আছেন, গ্যাংয়ের যে মেম্বারগুলো আছেন তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
আজকে থেকে প্রায় এক দেড় মাস আগে থেকেই মানে বিভিন্ন জায়গাতে একটা চুরির ঘটনা সংঘটিত হচ্ছিল। তো আমরা মানে প্রতিনিয়ত তার পেছনে এই গ্যাংগুলিকে ধরার জন্য আমরা।
পুলিশের বক্তব্য তো আপনারা শুনলেন এবং এই মুহূর্তে ঠিকই আপডেট রয়েছে, তবে বিস্তারিত কি রয়েছে শুনবো। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি উদয়পুর থেকে প্রসেনজিৎ দেব। প্রসেনজিৎ, বিস্তারিত বিষয়টা সব থেকে তোমার আগে জানতে চাইবো।
দেখো শতাব্দী, বেশ কিছুদিন ধরে উদয়পুরের শহরের বুকে কিন্তু বিভিন্ন জায়গায় চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। চোরকে কোনো রকমে কিন্তু পাকড়াও করা যাচ্ছে না। তো গোপন সংবাদের ভিত্তিতে উদয়পুর আরকেপুর থানা যিনি ওসি রয়েছেন বাবুল দাস, বেশ কিছুদিন ধরে উনি সেই অভিযানগুলি করছে, কিন্তু কোনোই সুরাহা হচ্ছে না। পরবর্তী সময়ে বিভিন্ন পুলিশের বিভিন্ন আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয় উদয়পুর সহ বিভিন্ন জায়গাগুলি থেকে। আহ উদয়পুর চন্মন মাস্টারপাড়া এলাকার তুলসী তুলসী দাস মোদক নামে এক মহিলার বাড়ি থেকে বেশ কিছুদিন আগে বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ নগদ প্রায় লক্ষখানেক টাকার মতো কিন্তু চুরি হয়ে যায়। পরবর্তী সময়ে বিষয়টি থানায় জানানোর পরও বিভিন্নভাবে পুলিশ তদন্ত করা শুরু করে এবং চোরের কোনো হদিশ পায়নি। পরবর্তী সময়ে আজ উদয়পুরের বিভিন্ন জায়গাগুলি থেকে এবং কাকড়াবনের বিভিন্ন জায়গাগুলি থেকে তল্লাশি চালিয়ে তাদেরকে চোরের যে পান্ডা রয়েছে মূল, তাদেরকে কিন্তু আটক করতে সক্ষম হয়। পরবর্তী সময় তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা করা হয় এবং টাকা পয়সা সহ বিভিন্ন স্বর্ণালঙ্কারগুলি তাদের কাছ থেকে উদ্ধার করা হয় এবং যে চোর চক্রের মূল পান্ডাগুলো রয়েছে তারা কিন্তু স্বীকার করে তারা এই স্বর্ণালঙ্কারগুলি চুরি চুরি করার পর উদয়পুরের বিভিন্ন স্বর্ণালঙ্কার যে দোকানগুলি রয়েছে, কতিপয় বেশ কিছু দোকান রয়েছে, তারা কিন্তু এই স্বর্ণালঙ্কারগুলি ক্রয় করে। তো তো সেই বিষয়ে কিন্তু তারা জানিয়েছে পুলিশকে। যে চারজনকে আজ পুলিশ গ্রেপ্তার করেছে তাদের নাম হলো দুলাল চৌধুরী, বয়স চৌত্রিশ বছর, বাড়ি জামজুরি এলাকায়, এবং রুবেল মিয়া, বাড়ি রয়েছে আগাওড়া বাংলাদেশ। রুবেল মিয়ার বাড়ি বাংলাদেশ। বাংলাদেশ থেকে এসে কিন্তু এখানে এই চুরি কাণ্ডটা সংঘটিত করছে। তাহলে এখানে একটা প্রশ্ন ওঠে যে তার কাটা যে বেড়া রয়েছে, সেই সীমা সীমানা যে রয়েছে, সীমানার নজরদারি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বারবার। তাছাড়া আরেকজন রয়েছে বিল্লাল হোসেন, বয়স কুড়ি বছর, বাড়ি কাকড়াবন এলাকায়। আহ নন্দন দেবনাথ, বাড়ি রয়েছে আমতলী এলাকায়। তো চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরো এই চুরিকাণ্ডের সাথে আরো বিভিন্ন মানুষ জড়িত থাকতে পারে বলে পুলিশের ধারণা এবং অন্যান্যদেরকেও গ্রেপ্তার করা হয় বলে আরকেপুর থানার ওসি যিনি রয়েছেন বাবুল দাস আমাদেরকে কিন্তু আজ এটা জানিয়েছেন।
প্রসেনজিৎ, পুলিশ সজাগ দৃষ্টি রাখা সত্ত্বেও কিভাবে এই চুরিকাণ্ড একের পর এক ঘটে চলেছে উদয়পুর এবং তারই মধ্যে বাংলাদেশেও এক জড়িত রয়েছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মুখে রয়েছে, কারণ বেশ কিছুদিন ধরে কিন্তু এই চুরি সংঘটিত কিন্তু হয়ে আসছে উদয়পুর মহকুমার বিভিন্ন জায়গাগুলিতে। তো বড়সড় যে দুর্ঘটনা, যে চুরি সংঘটিত হচ্ছে, তার পেছনে কিন্তু বিশাল বড় একটা চক্র থাকতে পারে বলে কিন্তু পুলিশের ধারণা। একটা সময় দেখা যেত যে নেশাগ্রস্ত অবস্থায় কিন্তু বিভিন্ন নেশা প্রাণ করার জন্য ছোটখাটো চুরি করে থাকতো, কিন্তু দেখা যায় বড় বড় বিশাল আকারের চুরি যে সংঘটিত হচ্ছে তার পেছনে বিশাল বড় বড় চক্র থাকছে। তো পুলিশ বিষয়টি তদন্ত করছে এবং গ্রেপ্তারও করেছে আজ। আর এই কাণ্ডে যারা আরো জড়িত থাকতে পারে বলে পুলিশের ধারণা, তাদেরকেও আজ গ্রেপ্তার করবে বলে আমাদেরকে জানিয়েছে। আর সবচেয়ে অবাকের বিষয় হলো যে এই চুরির হয়ে যাওয়া যে বিভিন্ন স্বর্ণালঙ্কারগুলি থাকে, উদয়পুরের বিভিন্ন যেই কতিপয় বেশ কিছু দোকান রয়েছে, যারা এর মধ্যে নাম নাম চলে এসেছে উদয়পুরের অভিনন্দন জুয়েলার্স এর নাম চলে এসেছে, যারা বিভিন্ন স্বর্ণালঙ্কারগুলি ক্রয় করেছে তারা কিন্তু বলেছে।
একেবারে প্রসেনজিৎ, আমি এই প্রসঙ্গে আসছি তোমার কাছে এবং একেবারে প্রসেনজিৎ, আমি তোমার কাছে এই প্রসঙ্গে আসছি যে অভিনন্দন জুয়েলার্সের যে কর্ণধার, যিনি এই জিনিসগুলি ক্রয় করেছেন, তার বিরুদ্ধে কি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে, বা তিনি কি সেই বিষয়টি জানতেন যে এইগুলি চুরি হওয়া জিনিস বিক্রি করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ তাদেরকে, পুলিশ নন্দন দেবনাথকেও কিন্তু গ্রেপ্তার করবে বলে আমাদেরকে জানিয়েছেন এবং থানা থেকেও কিন্তু পুলিশ একটা চক্র মানে ওকে আটকানোর জন্য ফোন করেছে যে বিভিন্ন সামগ্রী রয়েছে কিনবে কিনা। ও কিন্তু প্রায় সময় এসব দুই নম্বরে মানে কম দামে বিভিন্ন চুরি হয়ে যায় সামগ্রীগুলি ক্রয় করে বলে কিন্তু এরকমের খবর রয়েছে।
একেবারে প্রসেনজিৎ, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দে। এবং এই ক্ষেত্রে জানিয়ে রাখছি, ওসি বাবুল দাস, আরকেপুর থানার ওসি যিনি, তিনি জানিয়েছেন সমস্ত বিষয় এবং যাই হোক পুলিশ তদন্ত করছে। তবে এই তদন্তের পরও এবং অভিযানের পরও কিভাবে চুরিকাণ্ড ঘটে চলেছে উদয়পুর শহর জুড়ে সেটা অবশ্য প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তবে এই চুরিকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছে এবং একই সঙ্গে যে অভিনন্দন জুয়েলার্সের নাম উঠে এসেছে, যার কর্ণধার নন্দন দেবনাথ, তার বিরুদ্ধেও পুলিশ এক প্রকার পদক্ষেপ গ্রহণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।